ঘরের ম্যাচ পরিচালনায় আরবিটারের সংখ্যা অনেকটাই কম রাজ্যে, তাই নতুন আরবিটার তুলে আনার লক্ষ্যে শুরু হলো আরবিটার নির্বাচনী শিবির এবং কর্মশালা। দুদিনের কর্মশালায় অংশ নিলেন রাজ্যের বিভিন্ন রাজ্যের চুয়াল্লিশ জন প্রশিক্ষণার্থী।
গোটা রাজ্যে অন্যান্য ক্রীড়া ক্ষেত্রগুলি মুখ থুবড়ে পড়েছে। জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছে দাবা, যার কারণে জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রের রাজ্যের নাম আলোকিত করেছে রাজ্যের অনেক দাবাড়ু। প্রান্তিক ত্রিপুরার প্রতিভাবান দাবাড়ুরা বিশ্বের নানা প্রান্ত থেকে জয় করে এনেছে একাধিক সাফল্য। ত্রিপুরার নাম পৌঁছে দিয়েছে বিশ্বের দরবারে, ফলে কদর বেড়েছে দাবার। তবে সেক্ষেত্রে দাবা প্রশিক্ষক কিংবা খেলা পরিচালকদের সংখ্যা হাতে গোনা। দুজন মহিলা সহ রাজ্যে রয়েছেন আট জন আরবিটার। তাই অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং অল ইন্ডিয়া চেস ফেডারেশনের সহযোগিতায় প্রথমবারের মতো শুরু হলো জাতীয় আরবিটার নির্বাচনী সেমিনার ও কর্মশালার। দুদিনের এই কর্মশালার রাজ্যের কুড়ি জন সহ বিভিন্ন রাজ্যের চুয়াল্লিশ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। দুদিনের কর্মশালার শেষে প্রশিক্ষণার্থীদের পরীক্ষার মাধ্যমে জাতীয় আরবিটার স্বীকৃত শংসাপত্র প্রদান করা হবে, এমনটাই জানালেন কর্মশালার ফিডে লেকচারার স্বপ্নীল বানফো।
आर्बिटर बनेंगे, सीनियर नेशनल आर्बिटर उन्हें टाइटल मिलेगा और वो आ, किसी भी तरह की रेटिंग टूर्नामेंट जो FIDE official means approved tournaments होती है उसके लिए एलिजिबल होंगे। और इसका एग्ज़ाम भी अच्छा होगा। एग्ज़ाम पैटर्न एक अलग पैटर्न होता है तो शायद मैं वो डिस्कस नहीं कर सकता यहाँ पे या बता नहीं सकता, बट एग्ज़ाम काफ़ी अच्छा होगा इनका और इन्हें जो भी सिखाया जाएगा उसी के बेस पे एग्ज़ाम इनका कंडक्ट किया जाएगा।
দুদিনের সেমিনার এবং কর্মশালাকে ঘিরে রাজ্যের এবং বহিরাজ্যের উৎসাহী দাবা আরবিটার প্রশিক্ষণার্থীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। Bureau report, news Vanguard.